আদম নবী যখন তওবা করলেন, ভালো করে তওবা করলেন, আদম নবীর দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করলেন, একসঙ্গে মিলাইয়া দিলেন। আর একজন নবী মাছের পেটে গেছিলেন, কোন নবী? ইউনুস নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাকের অনুমতি ছাড়া কওমের উপরে রাগান্বিত হইয়া বলছে, এদেশে আমি আর থাকবো না, জামুগা। পরে গিয়ে বিশাল জাহাজে উঠছেন, যাত্রীরা উঠছে, জাহাজ ছেড়ে দিয়েছে। কিছু দূর যাওয়ার পরে জাহাজ যে কি যে ডুবে যায় যায় ভাব। জাহাজের যারা যাত্রী আছে তারা বড় চিন্তিত, জাহাজ যারা চালাইতেছেন তারা বড় চিন্তিত, এখন কি করণীয়। জাহাজের যারা কর্তৃপক্ষ যারা আছেন তারা বুঝতে পেরেছেন আমার এই যাত্রীদের মধ্যে এমন কেউ আছে যে তার মালিকের অনুমতি ছাড়া এই জাহাজের মধ্যে উঠছে, যার কারণে আমার জাহাজ আজকে ডুবে যায় যায় ভাব। সকলের কাছে জিজ্ঞাসা করছে, ভাই এরকম যদি কেউ অপরাধী হয়ে থাকো জাহাজ থেকে লাফ দিয়ে পড়ো, তুমি একা মরলে মরো, পুরা যাত্রীদেরকে ধ্বংস করো না। এক পর্যায়ে ইউনুস নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে লইয়া বলতেছে যে নিজে নিজে বুঝতে পেরেছেন যে আমি তো সেই পাপী, আমি আমার মালিকের রবের অনুমতি ছাড়া আমি দেশ ত্যাগ করছি, আমি জাহাজে উঠছি, অপরাধী মনে হয় আমি। তো নিজে নিজে ঝাঁপ দিবে, এইটাই বলছে তুমি অন্যায় কাজ করতে পারো না, চেহারায় বলে না তুমি কোনো অপরাধী, তোমার লেবাসে বলে না, তোমার চেহারায় বলে না, অতএব তুমি পাপী নয়। এক পর্যায়ে লটারি শুরু হইল, তিনবার লটারি শুরু হইল, করা হইল, তিনবারই হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম ওঠে। সর্বশেষ কি করবে ইউনুস নবী নিজেই সাগরের মধ্যে লাফ দিয়ে পড়েছেন। বলছে আমি অপরাধ করেছি, আমি একা গুনাহ করেছি, আমার জন্য আমি সকলকে ডুবাই মারতে পারি না, সেজন্যে আমি কি করব, আমি নিজেই লাফ দিয়ে পড়ি। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম নদীর ভিতরে সাগরের মধ্যে লাফ দিতে দেরি, আল্লাহ পাকের আদেশ ক্রমে কোথা থেকে লম্বা, কোথা থেকে বিশাল একটি মাছ হাজির। আল্লাহ পাক আদেশ করেছেন, মাছ, ও সাগরের মাছ, আমার ইউনুস নবীকে পেটের ভিতরে তুমি আশ্রয় দিবে। খবরদার খবরদার, তুমি আমার নবীকে কিন্তু খাবার হিসেবে গ্রহণ করতে পারবে না, হজম করতে পারবে না।
আল্লাহ পাকের আদেশ ক্রমে ইউনুস নবীকে আল্লাহ মাছে পেটের ভিতরে গিলে ফেলেছেন। পেটের ভিতরে গিলার পরে নদীর একেবারে তলদেশে নিয়ে গেছেন। ইউনুস নবী এবার পেটের ভিতরে নিজের শরীরের কোনো কিছু দেখতে পারছেন না। এক হলো মাছের পেটে, আর একটা হলো পানির একেবারে তলদেশে, নিজেকে নিজে কিছুই দেখতে পারে না। ঠিক এমন মুহূর্তে আল্লাহ পাকের কাছে তওবা করেন আর একটি দোয়া করেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সকলে বলি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ পাককে ডাক দিয়ে বলে, আল্লাহ, এই গভীর সমুদ্রের নিচে এই মাছের পেটের মধ্যে আমি আমাকেই চিনতে পারছি না, আমি আমাকেই দেখতে পারছি না। আল্লাহ, আয় আল্লাহ, উচিত ছিল আপনার আদেশ, আপনার পারমিশন নিব, এরপরে দেশ ত্যাগ করব। আমি ভুল করেছি আল্লাহ, আপনি ছাড়া আর কোনো মাবুদ নাই। লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহ আপনি ছাড়া আর কোনো মাবুদ নাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, আল্লাহ আপনি পবিত্র। সুবহানাকা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আপনি ছাড়া আর কোনো মাবুদ নাই, আপনি পবিত্র, আমি একজন জালেম, আমি গুনাহ করে ফেলেছি, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ পাকের কাছে আল্লাহর নবী ইউনুস নবী এই দোয়া করতে দেরি, আল্লাহ পাক রব্বুল আলামিন মাছকে আদেশ করেন, মাছ আমার নবীকে জলদি করিয়াম এই সমুদ্রের কিনারায় নিয়া তাকে রেখে দাও। বলেন না সুবহানাল্লাহ। ইউনুস নবীকে নিয়ে রেখে দিয়েছে, দুর্বল অসুস্থ হয়ে পড়েছে। আল্লাহ পাক পাশেই জঙ্গল ছিল, জঙ্গলের ছাগিকে আদেশ করেছেন, ও জঙ্গলের ছাগি, আমার ইউনুস নবী ক্ষুধায় কাতর, শরীরটা খুব বেশি দুর্বল, জলদি করিয়া দুধ পান করাইয়া দাও। আল্লাহ পাক লাউ গাছকে আদেশ করলেন, ও লাউ গাছ, আমার ইউনুস নবী রোদ্রে কষ্ট পাবে, রোদ্রের তাপ লাগবে, ইউনুস নবী বড় ক্লান্ত শ্রান্ত, জলদি করে লাউ গাছ তুমি বড় হও এবং সেখান থেকে তুমি তাকে উপরে কাণ্ড দিয়ে দাও যেন আমার ইউনুস নবী কষ্ট না পায়। সুবহানাল্লাহ। লাউ গাছ সঙ্গে সঙ্গে কাণ্ড দিয়ে তাকে ছায়া দিয়েছে। এটা হলো তওবার ফজিলত।